বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচন যেহেতু সামনেই রয়েছে, তাই এক্ষেত্রে ইতিমধ্যেই বিজেপি কিন্তু তার প্রচার প্রসারে ঝাঁপিয়ে পড়েছে। বিজেপির পশ্চিম ত্রিপুরা আসনের যিনি প্রার্থী বিপ্লব কুমার দেব, সাংসদ বিপ্লব কুমার দেব ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় সভা বৈঠক করছেন। আজকেও ব্যতিক্রম নয়, আজকেও দেখা গেছে বৈদ্যনাথ কমিউনিটি হলে তিনি আজ বৈঠকে মিলিত হয়েছেন, যেখানে বিজেপির নেতৃত্বরা উপস্থিত ছিলেন, বিজেপির নিচুতলার কর্মীরা উপস্থিত ছিলেন, প্রত্যেকের সাথেই হয়েছে সেই বৈঠক। বিজেপি মন্ডল কমিটির উদ্যোগেই এই বৈঠক বলে জানা গেছে। মূলত শাসক দলের এই সাংগঠনিক বৈঠক যেখানে উপস্থিত ছিলেন বামুটিয়ার প্রাক্তন বিধায়ক সহ অন্যান্যরা। আজকের এই বৈঠকে কিভাবে রণকৌশল তৈরি করা হবে এবং লোকসভার প্রাক মুহূর্তে কিভাবে আরো নিচুতলার কর্মীদের উজ্জীবিত করা যাবে তার জন্যই এই বৈঠক বলে জানা গেছে। যেহেতু আর মাত্র কয়েকটা দিন তারপরে লোকসভার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে, তাই এরই আগে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে এক ধাপ এগিয়ে বিজেপি তাদের প্রচার প্রসার করছে। আজ বামুটিয়ায় দেখা গেছে বৈদ্যনাথ কমিউনিটি হলে বৈঠকে বিপ্লব কুমার দেব সহ অন্যান্যদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বলছেন নেতৃত্বরা শোনাবো।
আপনারা জানেন ইতিমধ্যে যে যদিও এখনো পর্যন্ত ইলেকশনের দিন তারিখ ঘোষণা হয়নি, তা সত্ত্বেও বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি আরও কিছুদিন আগেই প্রথম দফার কিছু ক্যান্ডিডেট ঘোষণা করেছেন, যার মধ্যে আমাদের সৌভাগ্য আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের, আমাদের রাজ্যের দুটো আসনের মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়। তো ওনার নাম ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যের প্রত্যেকটা মণ্ডলেই নির্বাচনের কাজ শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এরই অঙ্গ হিসাবে আমাদের মনোনীত প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজি প্রতিটা মণ্ডলে মণ্ডলে প্রথম দফায় ওনার সাংগঠনিক বৈঠক চালিয়ে যাচ্ছেন। এরই অঙ্গ হিসাবে আজকে আমাদের বামুটিয়া মণ্ডলেও আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন, বুথ সভাপতি, মোর্চার প্রেসিডেন্ট জিএস, মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি, শক্তি কেন্দ্র ইনচার্জ, ওই সমস্ত নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের এখনো সংগঠক সাংগঠনিক বৈঠকের আয়োজন করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের মুক্তির মহানায়ক আমাদের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব আমাদের এখানে আসছেন। আর ওনার আজকে সাংগঠনিক সভার পর আমরা আশা আশাবাদী, আমরা দু হাজার তেইশের নির্বাচনে বামুটিয়া যদিও আমরা পরাজয়ের মুখ দেখেছি, তো এবার উনি ক্যান্ডিডেট হওয়ার পরে একটা আমরা আলাদা স্পিড সারা বামুটিয়ার প্রত্যেকটা বুথে বুথে দেখতে পাচ্ছি। উনি আজকে আসবেন এই খবর পেয়ে লিমিটেড কিছু লিডারদের নিয়ে আজকে সাংগঠনিক বৈঠক ছিল, কিন্তু প্রত্যেকটা বুথ থেকে সাধারণ ভোটাররাও এই অনুষ্ঠানে আসার জন্য ফোন করে যাচ্ছেন। একটা সবার মনে একটা উদ্দীপনা দেখতে পাচ্ছি। আমরা এটা বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী করার লক্ষ্যে আমরা বামুটিয়া দু হাজার তেইশে আমরা যে ভরাডুবিটা হয়েছিল এটা থেকে আমরা রিকভারি করে আমরা ন্যূনতম পক্ষে আমাদের বর্তমান যে মনোনীত প্রার্থী ওনার যেটা আশা যে বিরোধীদেরকে আমরা তিন হাজার ভোটের মধ্যে রাখতে হবে, আশা করি আমরা ওই লক্ষ্যকে মাত্রা সামনে নিয়ে আমরা একটা বিশাল মার্জিনে বামুটিয়া বিধানসভাও আমাদের প্রার্থী বিপ্লব দেবকে জয়যুক্ত করবেন এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দেব।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। পশ্চিম ত্রিপুরার প্রার্থী বিপ্লব কুমার দেব আজ উপস্থিত ছিলেন অনুষ্ঠানে এবং ওনার উপস্থিতিতেই আজকের এই সভার এই বৈঠকের সাংগঠনিক বৈঠকের আলোচনা করা হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন বিপ্লব কুমার দেব, তারপরেই তিনি বক্তব্য রেখেছেন কর্মীদের উদ্দেশ্যে। মূলত বামুটিয়া বিধানসভার হাতিপাড়ার বৈদ্যনাথ কমিউনিটি হলে আজকের এই বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে বিজেপি নেতৃত্বদের মধ্যেও এক প্রকার উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।